নমস্কার, আমি golpopathemou। গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকে আপনারা শুনছেন শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস ইছামতী।
ভবানী বাড়ুজ্যে বিকেলে বেড়াতে বেরুবেন। খোকা কাঁদতে আরম্ভ করে। বাবা যাব। তিলু ধমক দিয়ে বললে, না, থাকো আমার কাছে। খোকা হাত বাড়িয়ে বললে, বাবা বাবা যাব। ভবানী বাড়ুজ্যের ছাতি দেখিয়ে বলে, কে ছাতি? অর্থাৎ কার ছাতি? ভবানী বললেন, আমার ছাতি, চলো আবার বৃষ্টি হবে। খোকা বললে, বৃষ্টি হবে? হ্যাঁ, হবেই তো। ভবানীর কোলে উঠে খোকা যখন যায় তখন তার মুখের হাসি দেখে ভাবেন এর সঙ্গ সত্যই সৎসঙ্গ। খোকাও তাকে একদণ্ড ছাড়তে চায় না। বাপ ছেলের সম্বন্ধের গভীর রসের দিক ভবানীর চোখে কি স্পষ্ট হয়েই ফুটল। কোলে উঠে যেতে যেতে খোকা হাসে আর বলে, কাণ্ড কাণ্ড। এ কথার বিশেষ কি অর্থ সেই জানে। বোধহয় এই বলতে চায় যে কি মজার ব্যাপারই না হয়েছে। ভবানী জানেন। খোকা মাঝে মাঝে দুই হাত ছড়িয়ে বলে, কাণ্ড। কাণ্ড মানে তিনিও ঠিক জানেন না, তবে উল্লাসের অভিব্যক্তি এটুকু বোঝেন। কৌতুকের সুরে ভবানী বলেন, কিসের কাণ্ড রে খোকা? কাণ্ড কাণ্ড। কোথায় যাচ্ছিস রে খোকা? মুরকি আনতে। মুরকি খাবে বাবা? হুম। চলো কিনে দেব। ইছামতী নদী বর্ষার জলে কূলে কূলে ভর্তি। খোকাকে নিয়ে গিয়ে একটা নৌকোর উপরে বসলেন ভবানী। দুই তীরে ঘন সবুজ বনঝোপ, লতা দুলছে জলের উপরে। বাবলার সোনালি ফুল ফুটেছে তীরবর্তী বাবলা গাছের নত শাখায়। ওপার থেকে নীল নীরদমালা ভেসে আসে। হলদে বসন্ত বৌরি এসে বসে সবুজ বনানীকুঞ্জের ও ডাল থেকে ও ডালে। ভবানী বাড়ুজ্যে মুগ্ধ হয়ে ভাবেন, কোন মহাশিল্পীর সৃষ্টি এই অপরূপ শিল্প। এই শিশুও তার অন্তর্গত।
এই বিপুল কাকলিপূর্ণ অপরাহ্নে নদীর জলের স্নিগ্ধতায় শ্রী ভগবান বিরাজ করেন জলে, স্থলে, ঊর্ধ্বে, অধে, দক্ষিণে, উত্তরে, পশ্চিমে, পূবে। যেখানে তিনি, সেখানে এমন সুন্দর শিশু অনাবিল হাসি হাসে, অমন সুন্দর বসন্ত বৌরি পাখির হলুদ রঙের দেহের ঝলক ফুটে ওঠে। ঘন বনের ফাঁকে ফাঁকে বনকলমি ফুল ওই রকম ফোটে জলের ধারে ঝোপে ঝোপে। তার বাইরে কি আছে? জয় হোক তাঁর। খোকা হাত ছাড়িয়ে বলে, কি জল, কি জল। এগুলো সে সম্প্রতি কোথা থেকে যেন শিখেছে, সর্বদা প্রয়োগ করে। ভবানী বললেন, খোকা, নদী বেশ ভালো। খোকা ঘাড় নেড়ে বললে, ভালো। বাড়ি যাবি? হুম। তবে যে বললি ভালো। মার কাছে যাব। অন্ধকার বাঁশবনের পথে ফিরতে খোকার বড় ভয় হয়। 2 বছরের শিশু কিছু ভালো বুঝতে পারে না। সামনের বাঁশঝাড়টার ঘন অন্ধকারের দিকে তাকিয়ে তার হঠাৎ বড় ভয় হয়। বাবাকে ভয়ে জড়িয়ে ধরে বলে, বাবা ভয় করছে, ওটা কি? কই কি, কিচ্ছু না। খোকা প্রাণপণে বাবার গলা জড়িয়ে থাকে। তাকে ভয়ে ভুলিয়ে দেবার জন্য ভবানী ভাঁড়ুজ্জে বলেন, ওগুলো কি দুলছে বনে? খোকা চোখ খুলে চাইলে, এতক্ষণ চোখ বুজিয়ে রেখেছিল ভয়ে। চেয়ে দেখে বললে, জোনা পোকা। ভবানী বললেন, কি পোকা বললি? চেয়ে দেখে বল। জোনা পোকা। মাকে গিয়ে বলবি? হুম। কোন মাকে বলবি? তিলুকে। কেন, নীলুকে না? হুম। আর এক মায়ের নাম কি? তিলু। তিলু তো হলো, আর? নীলু। আর একজন? মা। আর এক মায়ের নাম বল। তিলু মা। দূর, তুই বুঝতে পারলি নে। তিলু মা হলো, নীলু মা হলো, আর একজন কে? বিলু। ঠিক। এখনও সামনে অগাধ বাঁশবনের মহাসমুদ্র, বড্ড অন্ধকার হয়ে এসেছে। আলোর ফুলের মতো জোনাকির পোকা ফুটে উঠেছে ঘন অন্ধকারে এ বনে ও বনে, এ ঝোপে ও ঝোপে। একটা পাখি কুস্বরে ডাকছে জিউলি গাছটায়। বনের মধ্যে ধূপ করে একটা শব্দ হলো, একটা পাকা তাল পড়ল বোধহয়। ঝিঝি ডাকছে নাটাকাটার বনে। খোকা আবার ভয়ে চুপ করে আছে।
এমন সময় কোথায় দূরে সন্ধ্যার শাঁখ বেজে উঠল। খোকা চোখ ভালো করে না চেয়ে দেখেই বললে, দুর্গা দুর্গা নম নম। ওর মায়েদের দেখা দেখি ও শিখেছে। একটুখানি চেয়ে দেখলে চারিদিকে অন্ধকার নিবিড়তর হয়েছে। ভয়ের সুরে বললে, ও ভবানী। কি বাবা? মার কাছে যাব, ভয় করছে। চলো যাচ্ছি তো। ভবানী। কি? ভয়। কিসের ভয়? কোনো ভয় নেই। এই সময়ে কোথায় আবার শাঁখ বেজে উঠল। খোকা অভ্যাস মতো তাড়াতাড়ি দু হাত জোর করে কপালে ঠেকিয়ে বললে, দুর্গা দুর্গা নম নম। ভবানী হেসে বললেন, দেখো বাবা, এবার দুর্গা নামে যদি ভয় কাটে। সত্যি দুর্গা নামে ভয় কেটে গেল। বন বাদার ছাড়িয়ে পাড়া আরম্ভ হয়ে গেল। ঘরে ঘরে প্রদীপ জ্বলছে, গোয়ালে গোয়ালে সাঁজালও দিচ্ছে। সাঁজালের ধোঁয়া উঠছে চাল কুমড়োর লতা পাতা ভেদ করে। ঝিঙের ফুল ফুটেছে বেড়ায় বেড়ায়। ভবানী বললেন, এই দেখো আমাদের বাড়ি। ঠিক সেই সময় আকাশের ঘন মেঘপুঞ্জ থেকে বৃষ্টি পড়তে শুরু করলে। ঠান্ডা বাতাস বইল। নীলু ছুটে এসে খোকাকে কোলে নিলে। ও আমার সোনা, ও আমার মানিক, কোথায় গিয়েছিলি রে বৃষ্টিতে ভিজে? আচ্ছা আপনার কি কাণ্ড, এই ভরা সন্ধে মাথায় মেঘের অন্ধকার বনবাদার দিয়ে ছেলেটাকে কি বলে নিয়ে এলেন? অমন আসতি আছে? তার উপর আজ শনিবার। খোকা খুব খুশি হয়ে মায়ের কোলে গেল এক গাল হেসে। তারপর দু হাত দুদিকে ছড়িয়ে দিয়ে বিস্ময়ের সুরে বললে, কান্দ কান্দ। আজ বিলুর পালা, রাত অনেক হয়েছে। তিলু লাল পাড় শাড়ি পরে পান সেজে দিয়ে গেল ভবানীকে। বললে, শিওরে জানলা বন্ধ করে দিয়ে যাব, বড় হাওয়া দিচ্ছে বাদলার। তুমি আজ আসবে না? না, আজ বিলু থাকবে। খোকা আমার কাছে থাকবে। ভবানীর মন খারাপ হয়ে গেল। তিলুর পালার দিনে খোকা এ ঘরেই থাকে, আজ তাকে দেখতে পাবেন না। ঘুমের ঘোরে সে তার দিকে সরে এসে হাত কি পা দুখানা ওর পায়ে তুলে দিয়ে ছোট্ট সুন্দর মুখখানি উঁচু করে ঈষৎ হাঁ করে ঘুমোয়। কি চমৎকার যে দেখায়! আবার ভাবেন কি অদ্ভুত শিল্প, ভগবানের অদ্ভুত শিল্প। বিলু পান খেয়ে ঠোঁট রাঙা করে এসে বিছানার একপাশে বসল, হাতে পানের ডিবে। ভবানী বললেন, এসো বিলুমণি, এসো। বিলুর মুখ যেন ঈষৎ বিষণ্ণ। বললে, আমারে তো আপনি চান না। চাইনে? চান না, সে আমি জানি। আপনি এখনই দিদির কথা ভাবছিলেন। ভুল, খোকনের কথা ভাবছিলাম। খোকনকে নিয়ে আসবো? না, তোমার কাছে সে রাতে থাকতে পারবে? দাঁড়ান, নিয়ে আসি, খুব থাকতে পারবে। একটু পরে ঘুমন্ত খোকাকে কোলে নিয়ে বিলু ঘরে ঢুকল। হেসে বললে, দিদি ঘুমিয়ে পড়েছিল, তার পাশ থেকে খোকাকে চুরি করে এনেছি। সত্যি? চলুন দেখবেন, অঘরে ঘুমোচ্ছে দিদি। ঘর বন্ধ করেনি? ভেজিয়ে রেখে দিয়েছে, নীলু যাবে বলে। নীলু এখনও রান্নাঘরের কাজ সারছে। নীলু তো দিদির কাছেই আজ শোবে। দিদি ওবেলা বাড়ির ডাল মেটে বড় নেতিয়ে পড়েছে, সোজা খাটুনিটা খাটে। খাটতে দাও কেন? ও হলো খোকার মা, ওকে না খাটিয়ে তোমাদের তো খাটা উচিত। খাটতে দেয় কি না আপনি জানেন না আর। আপনার যত দরদ দিদির জন্যে, আমরা কেডা কেউ নই। বানের জলে ভেসে এসেছি। নিন, পান খাবেন? খোকনের গায়ে কাঁথাখানা বেশ ভালো করে দিয়ে দাও, বড্ড ঠান্ডা আজ। পান সাজলে কে? নীলু। জানেন, আজ নীলুর বড্ড ইচ্ছে ও আপনার কাছে থাকে। বাহ, তুমি দিলে না কেন? ওই যে বললাম, আপনি সবটাতে আমার দোষ দেখেন। দিদির সব ভালো, নীলুর সব ভালো, আমার মরণ যদি হতো। ভবানী জানেন, বিলু এরকম অভিমান আজকাল প্রায় প্রকাশ করে। ওর মনে কেন যে এই ধরনের ক্ষোভ, মনে মনে হয়তো বিলু অসুখী, খুব শান্ত চাপা স্বভাব, তবুও মুখ দিয়ে মাঝে মাঝে বেরিয়ে যায় মনের দুঃখ। তাই তো কেন এমন হয়? তিনি বিলুকে কখনো অনাদর করেননি সজ্ঞানে, কিন্তু মেয়ে মানুষের সূক্ষ্ম সতর্ক দৃষ্টি হয়তো এড়ায়নি, হয়তো সে বুঝতে পেরেছে তার সামান্য কোনো কথায়, বিশেষ কোনো ভঙ্গিতে যে তিনি সব সময় তিলুকেই চান। মুখে না বললেও হয়তো ও বুঝতে পারে। দুঃখ হলো ভবানীর। তিন বোনকে একসঙ্গে বিয়ে করে বড় ভুল করেছেন। তখন বুঝতে পারেননি এ অভিজ্ঞতা কী করে থাকবে সন্ন্যাসী পরিব্রাজক মানুষের। তখন একটা ভাবের ঝোঁকে করেছিলেন, বয়স্থা কুলীন কুমারীদের উদ্ধার করবার ঝোঁকে। কিন্তু উদ্ধার করে তাদের সুখী করতে পারবেন কি না তা তখন মাথায় আসেনি।
মনে ভেবে দেখলেন সত্যি তিনি বিলুকে অনাদর করে এসেছেন। সজ্ঞানে করেননি, কিন্তু যেভাবেই করুন বিলু তা বুঝেছে। দুঃখ হয় সত্যিই ওর জন্য। ভবানী দেখলেন বিলু দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে নিঃশব্দে কাঁদছে। ওকে হাত ধরে মুখ ফিরিয়ে বললেন, ছি বিলু, ও কি পাগলের মতো কাঁদছ কেন? বিলু কাঁদতে কাঁদতে বললে, আমার মরণই ভালো, সত্যি বলছি। আপনি পরম গুরু। এক এক সময় আমার মনে হয় আমি পথের কাঁটা সরে যাই, আপনি দিদিকে নিয়ে নীলুকে নিয়ে সুখী হন। ওরকম কথা বলতে নেই বিলু, আমি কবে তোমায় অনাদর করেছি বলো? ও কথা ছেড়ে দিন, আমি কিছু বলছি নে তো আপনাকে, সব আমার অদৃষ্ট, কারো দোষ নেই। সরুন তো, খোকার ঘাড়টা সোজা করে শোয়ায়। ভবানী বিলুর হাত ধরে বললেন, হয়তো আমার ভুল হয়ে গিয়েছে বিলু, তখন বুঝতে পারিনি। বিলু সত্যি ভবানীর আদরে খানিকটা যেন দুঃখ ভুলে গেল। বললে, না, অমন বলবেন না। না, সত্যি বলছি। খান, একটা পান খান, আমার কথা ধরবেন না, আমি একটা পাগল। এত অল্পে বিলু সন্তুষ্ট। ভবানীর বড় দুঃখ হলো আজ ওর জন্যে। কত হাসি খুশি ওর মুখ দেখেছিলেন বিয়ের সময়ে, কত আশার ফুল ফুটে উঠেছিল ওর চোখের তারায় সেদিন। কেন এর জীবনটা তিনি নষ্ট করলেন? ইচ্ছে করে কিছুই করেননি, কেন এমন হলো কি জানি। বিলুকে অনেক মিষ্টি কথা বলেন সে রাত্রে ভবানী। কত ভবিষ্যতের ছবি এঁকে সামনে ধরেন। তিনি যা পারেননি খোকা তা করবে, খোকা তার মাদের সমান চোখে দেখবে। বিলু মনে যেন কোনো ক্ষোভ না রাখে। মেঘ ভাঙা চাঁদের আলো বিছানায় এসে পড়েছে। অনেক রাত হয়েছে। ডুমুর গাছে রাত জাগা কি পাখি ডাকছে। হঠাৎ বিলু বললে, আচ্ছা, আমি যদি মরে যাই তুমি কাঁদবে নাগর? ও আবার কি কথা? হেসে বিলু খোকার কাছে এসে বললে, কেমন সুন্দর দেওয়ালা করছে দেখুন, স্বপ্ন দেখে যেন কেমন সুন্দর হাসছে। সেবার পূজার পর বর্ষা শেষে কাশফুল ফুটেছে ইছামতির দুধারে, গাঙের জল বেড়ে মাঠ ছুঁয়েছে। সকালবেলার সূর্যের আলো পড়েছে নাটা কাঁটা বনের ঝোপে। ছেলেমেয়েরা নদীর ধারে 14 শাক তুলতে গিয়েছে কালী পুজোর আগের দিন। একটি ছোট মেয়ে ভবানীর ছেলে টুলুর কাছে এসে বললে, তুই কিছু তুলতে পারিস নে, দে আমার কাছে। টুলু বললে, কি দেব? আমিও তুলব, কই দেখি।
এই দেখ কত শাক, গাঁদামণি, বউটুনটুনি, সাদা নোটে, রাঙা নোটে, গোয়াল নোটে, খুদে ননি, শান্তি শাক, মটরের শাক, কাঁচড়া দাম, কলমি, পুনর্নবা। এখনও তুলব রাঙা আলুর শাক, ছোলার শাক আর পালং শাক, এই 14। তুই ছেলে মানুষ, শাকের কি চিনিস? আমায় চিনিয়ে দাও। বাহ, ও সয়ে দিদি। অপেক্ষাকৃত একটি বড় মেয়ে এসে টুলুকে কাছে নিয়ে বললে, কেন ওকে ওরকম করছিস বিনা? ও ছেলে মানুষ, শাক চিনবে কি করে? আয় আমার সঙ্গে রে টুলু। ফণি চক্রবর্তীর নাতি অন্নদা বললে, এত লোক জমেছে কেন রে ওপারে এই সকালবেলা? সত্যি সকলে চেয়ে দেখলে নদীর ওপারে বহু লোক এসে জমেছে, কারো কারো হাতে কাপড়ের নিশেন। দেখতে দেখতে এপারেও অনেক লোক আসতে আরম্ভ করলে। অন্নদা ছেলে মেয়েদের সঙ্গে একটু বড়, সে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলে, ও কাপালি কাকা, আজ কি এখানে? যারা জমেছে এসে তারা সবাই চাষি লোক, বিভিন্ন গ্রামের। ওদের অনেককে এরা চেনে, দু দশবার দেখেছে, বাকি লোকেদের আদৌ চেনে না। একজন বললে, আজ ছোটলাটের কলের নৌকো যাবে নদী দিয়ে, নীলকুঠির অত্যাচার হচ্ছে, তাই দেখতে এসছি। সব পেরজা খেপে গিয়েছে, যশোর নদে জেলায় একটা নীলির গাছ কেউ বুনবে না, তাই মোরা এসে দাঁড়িয়েছি ছোটলাট সাহেবের জানাতি যে মোরা নীল চাষ করব না।
টুলু শুনে অবাক হয়ে নদীর দিকে চেয়ে রইল। খানিকটা কি ভেবে অন্নদাকে জিজ্ঞেস করলে, নীল কি দাদা? নীল একরকম গাছ, নীলকুঠির সাহেব টমটম হাঁকিয়ে যায় দেখিসনি? কলের নৌকো দেখব আমি, টুলু ঘাড় দুলিয়ে বললে। 14 শাক তুলবি না বুঝি ওরে দুষ্টু? অন্নদা ওকে আদর করে এক টানে এতটুকু ছেলেকে কোলে তুলে নিলে। কিন্তু শুধু টুলু নয়, 14 শাক তোলা উল্টে গেল সব ছেলে মেয়েরই। লোকে লোকারণ্য হয়ে গেল নদীর দুধার। দুপুরের আগে ছোটলাট আসছেন কলের নৌকোতে। চাষি লোকেরা জিগির দিতে লাগলো মাঝে মাঝে। গ্রামের বহু ভদ্রলোক, নীলমণি সমাদ্দার, ফণি চক্রবর্তী, শ্যাম গাঙ্গুলি আরও অনেকে এসে নদীর ধারের কদমতলায় দাঁড়ালো। ভবানী বাড়ুজ্যে এসে ছেলেকে ডাকলেন, ও খোকা। টুলু হাসি মুখে বাবার কাছে ছুটে এসে বললে, এই যে বাবা। 14 শাক তুলেছিস? তোর মা বলছিল। হুম বাবা। কে আসছে বাবা? ছোট লাট স্যার উইলিয়াম গ্রে।
কি নাম? Sir William Grey. বাহ, এই তো তোর জিভে বেশ এসে গিয়েছে। আমি এখন বাড়ি যাব না, ছোট লাট দেখব। দেখিস এখন বাড়ি যাবি? তোকে মুড়ি খাইয়ে আনি। না বাবা, আমি দেখি। বেলা অনেকটা বাড়ল, রোদ চড়চড় করছে। টুলুর খিদে পেয়েছে, কিন্তু সে সব কষ্ট ভুলে গিয়েছে লোকজনের ভিড় দেখে। খোকা বললে, ও বাবা। কী রে? কলের নৌকো কীরকম বাবা? তাকে স্টিমার বলে, দেখিসনি এখন ধোঁয়া ওড়ে? খুব ধোঁয়া ওড়ে? হুম। কেন বাবা? আগুন দেয় কি না তাই। এমন সময় বহু দূরের জনতা থেকে একটা চিৎকার শব্দ উঠল। টুলু বললে, বাবা আমাকে কোলে করো। ভবানী খোকাকে কাঁধে বসিয়ে উঁচু করে ধরলেন, বললেন, দেখতে পাচ্ছিস? খোকা ঘাড় দুলিয়ে চোখ সামনে থেকে আদৌ না ফিরিয়ে বললে, হুম। কি দেখছিস? ধোঁয়া উঠছে বাবা। কলের নৌকো দেখতে পেলি? না বাবা, ধোঁয়া, ওহ কি ধোঁয়া! অল্পক্ষণ পরে টুলুকে স্তম্ভিত করে দিয়ে মস্ত বড় কলের নৌকোটা একরাশ ধোঁয়া ছাড়তে ছাড়তে ওর সামনে এসে উপস্থিত হলো। জনতা নীল মোড়া করব না লাট সাহেব, দোহাই মা মহারানীর বলে চিৎকার করে উঠল। কলের নৌকোর সামনে কাঠের কেদারায় বসে আছে অনেকগুলো সাহেব। নীলকুঠির যেমন একটা সাহেব নদীর ধারে পাখি মারছিল সেদিন, অমনি দেখতে। ওদের মধ্যে একটা সাহেব ও কি করছে? টুলু বললে, বাবা। চুপ করো। বাবা। আহ কি? ও সাহেব অমন করছে কেন? সবাইকে নমস্কার করছে। ও কে বাবা? ওই সেই ছোট লাট। কি নাম বলে দিয়েছি? মনে নেই বাবা। মনে থাকে না কেন খোকা, ভারী অন্যায়। স্যার। টুলু খানিকটা ভেবে নিয়ে বললে, উইলিয়াম গ্রে। উইলিয়াম নয়, উইলিয়াম গ্রে। চলো এবার বাড়ি যাই। আর একটু দেখি বাবা। আর কি দেখবে, সব তো চলে গেল। কোথায় গেল বাবা?
ইছামতি বেয়ে চূর্ণিতে গিয়ে পড়বে, সেখান থেকে গঙ্গায় পড়বে, তারপর কলকাতায় ফিরবে। টুলু বাবার কাঁধ থেকে নেমে গুটগুট করে রাস্তা দিয়ে হেঁটে বাড়ি চলল। সামনে পেছনে গ্রাম্য লোকের ভিড়, সকলেই কথা বলতে বলতে যাচ্ছে। টুলু এমন জিনিস তার ক্ষুদ্র 4 বছরের জীবনে আর দেখেনি। সে একেবারে অবাক হয়ে গিয়েছে আজকার ব্যাপারটা দেখে। কি বড় কলের নৌকোখানা, কি জলের আছড়ানি ডাঙার ওপরে। নৌকোখানা যখন চলে গেল, কি ধোঁয়া, কেমন সব সাদা সাদা সাহেব। তিলু বললে, কি দেখলি রে খোকা? খোকা তখন মার কাছে বর্ণনা করতে বসল। দু হাত নেড়ে কতভাবে সেই আশ্চর্য ঘটনাটি মাকে বোঝাতে চেষ্টা করলে। নীলু বললে, রাখ এখন চল, আগে গিয়ে খেয়ে নিবি, আয়। বিলু নেই। গত আষাঢ় মাসের এক বৃষ্টিধারা মুখর বাদল রাত্রে স্বামীর কোলে মাথা রেখে স্বামীর হাত দুটি ধরে 3 দিনের জ্বর বিকারে মারা গিয়েছে। মৃত্যুর আগে গভীর রাত্রে তার জ্ঞান ফিরে এসেছিল। স্বামীর মুখের দিকে চেয়ে বলে উঠল, তুমি কে গো? ভবানী মাথায় বাতাস দিতে দিতে বললে, আমি? কথা বলো না, চুপটি করে শুয়ে থাকো লক্ষ্মী। একটা কথা বলবো? কি? আমার উপর রাগ করনি? শোনো, কত কথা তোমায় বলি নাগর। কাঁদছো নাকি? ছি, ও কি? খোকনকে আমার পাশে নিয়ে এসে শুইয়ে দাও, দাও না গো। আনছি, এই যাই। তিলু তো এই বসেছিল, দুটো ভাত খেতে গেল এই উঠে। তুমি কথা বলো না। খানিকক্ষণ চুপ করে শুয়ে থাকার পর ভবানীর মনে হলো বিলুর কপাল বড় ঘামছে। এখন কপাল ঘামছে, তবে কি জ্বর ছেড়ে যাচ্ছে? তিলু খেয়ে এলে রামকানাই কবিরাজের কাছে তিনি একবার যাবেন। খানিক পরে বিলু হঠাৎ তার দিকে ফিরে বললে, ওগো কাছে এসো না, আপনারে তুমি বলছি, আমার পাপ হবে। তা হোক বলি, আর বলতে পারবো না তো। তুমি আবার আমার হবে, সামনের জন্মে হবে। হয়েও হয়েও। খোকাকে দুধ খায়নি দিদি, ডাকো। কী সব বাজে কথা বকছো, চুপ করে থাকতে বললাম না। খোকন কই, খোকন? এই তার শেষ কথা। সেই যে দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে শুয়ে রইল, যখন খোকনকে নিয়ে এসে তিলু নীলু ওর পাশে শুইয়ে দিলে, তখনও আর ফিরে চায়নি। ভবানী বাড়ুজ্যে রামকানাই কবিরাজের বাড়ি গেলেন তাকে ডাকতে। রামকানাই এসে নাড়ি দেখে বললেন, অনেকক্ষণ হয়ে গিয়েছে, খোকাকে তুলে নিন মা।
নীল বিদ্রোহ তিন জেলায় সমান দাপটে চলল। স্যার উইলিয়াম গ্রে সব দেখে গিয়ে যে রিপোর্ট পাঠালেন, নীলকরদের ইতিহাসে সে একখানা বিখ্যাত দলিল। তিন জেলার বহু নীলকুঠি উঠে গেল এর 2 বছরের মধ্যে। বেশিরভাগ নীলকর সাহেব কুঠি বিক্রি করে কিংবা এদেশি কোনো বড়লোককে ইজারা দিয়ে সাগর পাড়ি দিলে। দু একটা কুঠির কাজ পূর্ববৎ চলতে লাগলো, তবে সে দাপটের সিকিও কোথাও ছিল না। শেষোক্ত দলের একজন হচ্ছেন সিপটন সাহেব। ডেভিড সাহেব চলে গিয়েছিল স্ত্রী পুত্র নিয়ে, কিন্তু সিপটন ছাড়বার পাত্র নয়। হরকালী সুরের সাহায্য নিয়ে মিস্টার সিপটন কুটি চালাতে লাগলো আগেকার মতো। পূর্বতন কর্মচারীরা সবাই আগের মতো কাজ চালাতে লাগলো। নীলকর সাহেবদের বিষ দাঁত ভেঙে গিয়েছে আজকাল। আশেপাশে কোনো নীলকুঠিতে আর সাহেব নেই, কুঠি বিক্রি করে চলে গিয়েছে। দু একটা কুঠিতে সাহেব আছে, কিন্তু তারা নীল চাষ করে সামান্য, জমিদারি আছে তাই চালায়। এই পল্লীর নিভৃত অন্তরালে পুরনো সাহেব শিপটন পূর্ববৎ দাপটেই কিন্তু কাজ চালাচ্ছিল। ওকে আগের মতো ভয়ও করে অনেকে। নীল বিদ্রোহের উত্তেজনা থেমে যাবার পর সাহেবের প্রতি ভয় ভক্তি আবার ফিরে এসেছিল। হরকালী সুরও গোঁফে চারা দিয়েই বেড়ায়। সাহেব টমটম হাঁকিয়ে গেলে এখনও লোক সম্ভ্রমের চোখে চেয়ে দেখে। একদিন সিপটন তাকে ডেকে বলল,
দেওয়ান, এবার দুর্গাপূজা কবে হইবে?
হরকালী সুর বললেন, আশ্বিন মাসের দিকে হুজুর।
এ কুঠিতে পূজা করো।
খুব ভালো কথা হুজুর, বলেন তো সব ব্যবস্থা করি।
যা টাকা খরচ হইবে আমি দিবে, কবির গান দিতে হইবে।
আগে গোবিন্দ অধিকারীর ভালো যাত্রার দল বায়না করে আসি, হুকুম করুন।
সে কি আছে?
যাত্রা হুজুর, সেজে এসে এই ধরুন Ram Sita Ravan.
I understand, like a theatre. বেশ, তুমি ঠিক করো, আমি টাকা দিবে।
কোথায় হবে?
হল ঘরে হইতে পারে।
না হুজুর, বড় মাঠে পাল্টাঙ্গিয়া আসর করতে হবে। গোবিন্দ অধিকারীর দল, অনেক লোক হবে।
তুমি লইয়া আসিবে।
সেবার পূজার সময় এক কাণ্ডই হলো গ্রামে। নীলকুঠিতে প্রকাণ্ড বড় দুর্গা প্রতিমা গড়া হলো। মনসাপতার বিশ্বম্ভর ঢুলি এসে 3 দিন বাজালে। গোবিন্দ অধিকারীর যাত্রা শুনতে 17খানা গাঁয়ের লোক ভেঙে পড়ল। তিলু স্বামীকে বললে, শুনুন, নীলু যাত্রা দেখতে যাবে বলেছে কুটিতে।
সেটা কি ভালো দেখায়? মেয়েদের বসবার জায়গা হয়েছে কিনা, গাঁয়ের আর কেউ যাবে?
নিস্তারিণী যাবে বলছিল, নালুপালের বউ তুলসী যাবে ছেলে মেয়ে নিয়ে। তারা বড় লোক, তাদের কথা ছেড়ে দাও। নালুপালের অবস্থা আজকাল গ্রামের মধ্যে সেরা। তারা কিসে যাবে? বোধহয় পালকিতি, ওর বড় পালকি, নীলুও ওতে যেতে পারে। গরুর গাড়ি করে দেবো এখন, তুমিও যেও। আমি আর যাব না। না কেন? যদি সবাই যায় তুমিও যাবে। খোকার ভারী আনন্দ অত বড় ঠাকুর দেখে, অমন সুন্দর যাত্রা দেখে। গাঁয়ের মেয়েরা কেউ যাবার অনুমতি পায়নি সমাজপতি চন্দ্র চাটুজ্যের ছেলে কৈলাস চাটুজ্যের।
আজকের মতো গল্প পাঠ এই পর্যন্ত। পরবর্তী অংশ নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।